পড়ে যাবে।
ছাড়াই বাবা, তোকে না, তোকে আগে দেবো বাবা, তুমি আমাদের ঘরের লোক, ঘরের ছেলে।
কত করে রে? 25 টাকা করে রে চালগুলিটা।
কি? হ্যাঁ, চাল। ও দেবো দেবো দেবো, ঠান্ডা হোক বাবা, গরম তো।
মা আজকে কিন্তু ঠান্ডা নেই মা, গরম পড়ে গেছে।
বাবা দাঁড়া, ঠান্ডা দেবে।
ফোন করেছিল
হ্যাঁ, সিজনের ঠান্ডাটা যাবে কোথায়?
আবহাওয়া দপ্তর থেকে ডাইরেক্ট কাকাকে ফোন।
সিজনের ঠান্ডাটা যাবে কোথায় রে? এবছর তো আমাদের সিজনে নাই।
এবছর তোমাদের কিছুই নেই, এদিকে তুমি মন্দিরে উঠছো।
মন্দিরে উঠিনি তো, মন্দির ঠাকুরের স্থানে উঠিনি আমরা। ঠাকুরের স্থানে কোনো মতো উঠিনি, কোনো জায়গায় যাইনি।
মা, ও মা, রাম মন্দিরের ভেতরটা কি মা?
হ্যাঁ, মন্দিরটা কোথায়, ঠাকুরটা কোথায় আছে বল আমাকে।
তারপরেও তার থেকে বড় তো ঘর।
ঠাকুরটা যে ঘরের মধ্যে আছে।
ঠাকুর বলতে ঠাকুরকে জড়িয়ে ধরি নাকি?
না,
আমাদের বিচার আমরা করি, ওর বিচারটা ও করতে দে। মরা বাড়ি সবই তো যাচ্ছ।
হ্যাঁ, মরা বাড়ি তাই।
যাক আমার কি ঠিক।
আমার মা মরেছিল, আমি যাইনি এক বছর পর। এই কিসে দিই বলো তো আলুটা?
কেন? ওকে ও বাটিতে
হ্যাঁ হ্যাঁ, বাকি তো নাই গো। দাঁড়াও বাবা, আচ্ছা আচ্ছা, আসছি আসছি। ওকে দেবো না, তোমাকে আগে দেবো তো বাবা, তারপরে আমাকে দেবো।
যারা কমেন্ট করছো তারা কমেন্ট করে দাও, আমি ঠিক পড়ছি।
বসে বস তুই, বসে বস।
সর। খাও খাও খাও,
ও খেতে দাও, খাবি না।
সব খেতে পারো।
চাদরগুলো না কেচে কেচে রং চটে গেছে বলো মা। রিমি ব্যানার্জি হ্যালো দিদি, হ্যালো, কেমন আছো সবাই? কমেন্ট করো। বাবা এত জোরে শোনে না।
ও বাংলাদেশের গুলো দেখে বেশি। আবার নিয়ে আসবো তোকে, খাবো। আরে ভাজা তো খেতে পারবে, আলুর দম না করলে করলাম। বাবু কিছু বলছি বলো না, বেশি।
তুমি দয়া করে আর এরকম রাত্রেবেলায় আলুর দম করতে বসো না পায়ে ব্যথা নিয়ে।
হ্যাঁ,
রুটি আলুর দম করছে এদিকে নিজের শরীরের কষ্ট না বুঝে। তুমি শরীর খারাপ তুমি বল, আর বলতে পারতে আজকে করবো না আমি, পরে একদিন করবো।
কে খায় বলেছে আলুর দম? কে খায় বলেছে? কে খায় বলেছে রে? এটা সকালবেলা করতে হতো তোমাকে, আরামসে করে বসে বসে করতে।
বললাম সব করে দেবো, হ্যাঁ আমি যাই করছি।
এ হয়ে গেছে।
আমি বললাম সব আলু সেদ্ধ ফেদ্ধ মশলা ফসলা রেডি করে দিই।
কি করে বলবি বলো? যার হাতে চর্বি ব্যথা ব্যথা তাকে কি করে বলতে পারি? ওই বিবেকটুকু আমার আছে। খেয়েছো?
ওই আলুতে কত জল আছে,
হ্যাঁ,
কিন্তু করছে আলু খাচ্ছে। আলু খেয়ে নিচ্ছ বাবা?
ওরে বাবা রে, তোমরা কমেন্ট করে কমেন্ট আবার ডিলিট করো কেন গো? একজন লিখেছিল হ্যালো দিদি, দিয়ে নিজে আবার কমেন্টটা ডিলিট করে দিয়েছে। লে
থেকে মুর্শিদাবাদ থেকে এসছে রে, লেটা বাড়লাম লে।
ও মা,
ফিল্টার ছাড়া হচ্ছে তো,
ইউটিউবে করছি, you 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 করছি, ইউটিউবেও ফিল্টার ছাড়া আর ফেসবুকেও ফিল্টার ছাড়া।
কিন্তু ইনস্টাগ্রামে আবার ফিল্টার দিচ্ছে।
ও মা, আমার কোমর পিঠ হাত কাজ করতে করতে খাইতে নেই, কিছু শেখেনি।
চেনে।
ওটা চিকুর নামেই পড়লো।
ওর ভাগ্যে পড়েছে। হ্যাঁ,
এই সবই
ও চিকু আমাকে দেখছে, দেখো।
বাবা ওমা রুটি করবি তো? কখন করবি আমি এই সামনে তলার চাদরটা ভেতর মুড়ে দে, তারপরে করতে।
এখনই হয়ে যাবে। সব মুড়ে দেবো, এগুলো লাস্টে সবটাই মুড়ে দেবো।
একবার করে কাজ করে একবার করে শো।
আর আমার পা হাত পা কোমর ব্যথা করছে।
তা করতে গেছিস কেন আজকে?
লে
ভালো করলাম।
ও সোনা রে আমার, ও সোনা রে।
লে,
এই বাংটা গোছাতে হবে গো মা। এই ঘরের বাং আলমারির ওপর, তোমার ঘরের আলমারির ওপরটা গোছাতে হবে।
আমার ঘরটা বুঝিয়ে দিবি
জান মোরা ভূত হয়ে যাবো তবু যাবো না আমি তোমার ঘর গোছাতে।
কেন রে?
চিটে গুঁড়োর গন্ধ।
কিসে ঘুরে?
মজে নতুন ঘরে চলে এসেছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এমন করে ঠিক আছে বলছে, মাঝে সন্ধ্যার পর আমি টিভি দেখতে যাই কাকার ঘরে।
না না, একটু ভাড়াটা দিয়ে একটু ই পয়সাটা ই করে নি, তারপরে ওই ঘরটা ওকে ওই ঘরে ঢুকিয়ে এই ঘরটা আবার বাগাতে হবে। বাগিয়ে
তা তুমি ভাড়া যাদের দেবে তাদের কি ফোন দিয়ে লাত্তি মেরে তাড়িয়ে দেবে?
5 বছর পর, 3 বছর পর উঠিয়ে দেবো, অত সস্তা না, 3 বছর পর কোনো ভাড়া রাখে না। আর যদি না ওঠে আবার সই করো, আবার নতুন ভাড়া বাড়াও।
Good idea. ও তোমাকে কিন্তু আমি একটা ভালো আইডিয়া দিয়েছি, ওই যে জুতো তাক করার।
কি জুতো তাক করে এবারে ই করবো,
আমি একটা ভালো ব্যবসা বলেছিলাম, তোরা করলি না।
আমার একটু হাতে টাকা।
তুমি করছো না কেন?
তোরা মেয়েরা, মেয়েদের ব্যবসাটা তোরা তোরা যেরকম দেখ না লোকের ওখানে সে
এ নে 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 ভাই, গায়ের মধ্যে ছিটছে।
ও মা, কাকা এটা জানে ছেলে মেয়েদের ব্যবসা কোনটা, এদিকে ইমিটেশনের ব্যবসা নাকি ছেলেদের।
না, তোদেরকে দিয়ে দেখ, তোরা ইমিটেশন কসমেটিক ওই ঘরটার মধ্যে দু তিন জায়গায় রাখ, দিয়ে দেখ তুই দিয়ে ইয়ে তো ছাড়।
তোমার সাথে এখন গল্প করতে বসলে আমার কাজে দেরি হয়ে যাবে। আমি ভাই করি যে মায়ের কাছে আমি গালাগাল খাবো, তুমি তো আর খাবে না।
আমাকে ওই গাল দেবে না,
নে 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 ভাই কর তাড়াতাড়ি, দেখে আসি না।
আমার নিজের মনের মর্জি আমার। হ্যালো,
চিকুরে তুই কতগুলো আলু খাইলি?
আবার দেবো লাস্টে একটা, হ্যাঁ লাস্টে দেবো ছোটো আলু একটা,
নেহি নেহি और नहीं खाएगा।
জানো দেখ, এই দেখ ছোট্ট আলু খাও খাও।
ও চিকু তুমি ওইখান দিয়েই বসছো না?
কাকা জানো তোমার ঘরটা নিজেই ডেকোরেশন করতে পারবে তুমি,
আমি নিজেই করতে পারি।
ওই স্টিকার গুলো কিনে কিনে।
হ্যাঁ, আমি স্টিকার তোদেরকেই অর্ডার দেওয়া করাবো। হ্যাঁ,
তাহলে তোমাকে রঙও করা যাবে না, এত দারুণ স্টিকার গুলো বেরিয়েছে এখন।
কত করে দাম দেখ না স্টিকারগুলো।
কত হয়তো মানে বোধহয় 150 টাকা করে এক একটা ইয়ে রোল।
কি? হ্যাঁ, কত স্কোয়ার ফুট আছে দেখবি তো আগে।
তোমার কত স্কোয়ার ফুট লাগবে সেটা বলবে আমার, সেটা দিয়ে সার্চ করবো।
না, ওইটা আমি একদম সিলিং পর্যন্ত করে দেবো লাস্টে।
তো তোমার প্রচুর টাকা তো যাবে দেখবে।
কত যাবে? কত, 150 টাকা করে রোল?
হুম, ওরকমই হবে। এবার ডিজাইন অনুযায়ী তুমি যে ডিজাইনটা নেবে তার উপর ইয়ে করছে,
হাজার 5 টাকা দিলে হবে না?
দেখতে হবে।
আমি ডেকোরেশন করে পর্দা ফর্দা লাগিয়ে দিয়ে আমি যদি মরে যাই, ঘরটা শুয়ে রাখবি আমাকে।
খেয়ে দেয়ে কাজ নেই, তোমাকে কেন শুয়ে রাখতে হবে?
হ্যাঁ, ওই ঘরটা রাখবি না আমাকে যখন মরবো? কিছুক্ষণ তো শুয়ে রাখবি, তারপরে যা হবে। আমি তো কারোর ঘাড় মোটকাতেও আসবো না, তোরা থাকলে অন্য কথা ঘাড় মোটকাতে আসবো, ঠিক আছে? তখন আমার হয় না, আমার আলুর দম একটু দে তো খাই বলবে সে।
বাবলি আলুগুলো দিয়ে দে।
হ্যাঁ,
ফালতু বকছে গো মা বসে বসে।
ও আলুর দম দে না খাবো, একটু আলুর দম খাবি।
ওই তুই আর ওই ধান্দায় থাকিস না, তোকে দেবে না।
দিলাম তো একটা।
তাকিয়ে বসে আছে ওইদিকে, মজা পেয়ে গেছে আলু খেয়ে। আর হবে না।
মা, আলুগুলো কাকাই সব শেষ করে দিল
হুম,
খাইতে খাইতে
আমার আবার হয়ে গেছে ভাই, হয়েছে।
এই তো আছে, তো আছে।
খাইতে খাইতে আর কাকাই সব শেষ করে দিল।
হুম,
একবারে জলটা ভরে নি, জলটা ভরে নি।
এটাও ছেঁড়া।
আমি বাবুর একটা গেঞ্জি পরে দুটো ভিডিও করে রেখে দিই।
জল কেন ভরতে যাচ্ছ? আমি, তুমি দেখো আমি কি কাজ করে, আমার চাদর পাতা হয়ে গেছে।
আরো আছে ভাই,
আর দুটো আছে।
যে তুমি বলবে আমার দেরি হবে, আমার চাদর পাতা হয়ে গেছে।
দে দে দে, তাড়াতাড়ি দে।
তুমি ভিডিও করো গো, দেখো নেই সব।
আর নেই।
ওমা,
কি দে আমাকে করি দে। ও ওখানটা হবে না, ওখানটা তো খেয়ে নিয়েছে।
রাক্ষসের বাচ্চা কোথা থেকে একটা এসছে।
কেন ওখানে যে দুটো বার করলাম,
ও হ্যাঁ, তাও তো ঠিক। উপরে দেখে এসছি আমি।
মাথায় তোরা আমার খারাপ করে দিবি। দে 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 ভাই, দিস না, ওটা দিস না। ওইগুলো ফেলে আমাকে বেশিটা দে, দিয়ে দিচ্ছি।
মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা।
একদিন না মন্দিরেও এমন বিছানায় শুতো না, আমি দেখেছি।
কে?
আজকে বিশাল টাকা ইনকাম করছে, তাই ভিআইপি হয়েছে।
আমরাও ইনকাম করলে আমরাও ভিআইপি হয়ে যাব।
না, আমার বিয়ে হওয়ার দরকার নেই।
মা,
আমি ভিআইপি হতে চাই না বাবা,
হুম,
ভিআইপি মানে কি? ওই যে বিছানা নতুন নতুন চাদর অনেক,
আমার সংসারটা চলুক, আমার তাহলেই হবে।
ওটা বললাম। বিছানা নতুন নতুন চাদর, বালিশের নতুন নতুন সেট কভার, এগুলো তো করবো রে বাবা।
আমার ওসব চেঞ্জ করতে হবে, আমি কালারিং লাইট লাগিয়ে দেবো, সব চেঞ্জ হয়ে যাবে আমার। ও ঠাকুমা কেন কীর্তন শুনতে আসেনি একদিনও?
না আসে না, না
আসে না কেন?
ও আসে না, শরীরটাও ভালো লাগে না, ওই জন্য আর আসে না।
আসতে পারতো। আমার মা প্রতিদিন যেত, প্রত্যেক দিন রাত্রি 12টার সময় ঘর ঢুকতো, এসে ভাত খেত, সকালে আসতো।
এমনি টিভিতে যদি সানাবাবু কীর্তন ফীর্তন লাগিয়ে দেয় ওসব শোনে, কিন্তু আসতাম আমি যখন ছোট ছিলাম তখন ঠাকুমা নিয়ে আসতো, কিন্তু এখন আর
বয়স হয়ে গেছে।
পারে না বেশি অতক্ষণ বসতে।
বিছানাটা করে নিচ্ছি বুঝলে।
এমনি
মা সার্ফ নেই না মা?
হোক হোক হোক। হুম হুম কি আছে? তিনশো তো এক ফোঁটা তিনশো দিলাম, অল্প। ভালো
ওরকম না হলে
না, একটু মশলা একটু করবে। এই সাবানটা বার করতে পারবো না। এইরকম এক লাগে তোমার কোথায় গেছিল জিজ্ঞাসা করে।
আর একটা
টমেটো সস না বলছি
না, ওকে দিতে হবে না।
না, একটু দিতে পারবো, ওটা টেস্ট হবে। ভালো হয়েছে, এটা ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ও কাকা, ও দাঁড়া মাকে আগে জিজ্ঞেস করি।
হ্যাঁ
ও মা, এই চাদর এগুলো কোথায় রাখবো?
ঠিক আছে রাখো, যখন ছাদে পায়খানা করাতে যাবে নিয়ে গিয়ে বালতিতে ভরে দিয়ে আসবে।
আচ্ছা,
আমি একটা সার্ফ আনিয়ে নিচ্ছি কাগজ দিয়ে।
এগুলো একটু গরম জলে কালকে ভিজিয়ে কাচবো জানো তো মা, তাহলে ছাড়বে ভালো।
আর ছাদে রান্না করা যাবে না,
হ্যাঁ, প্রচুর
আমার শাড়ি কথা পাও না
থাকতে পারছি না, যেমন কষ্ট হয় গরমে বাবা, আমাদের চোখ মুখগুলো আমি চেঁচিয়ে যাচ্ছে একদম।
প্রচুর গরম।
রান্না করা যাবে না, ছোট করা যাবে করে।
সব কিছু থেকে যা
খুলে খুপড়িতে ঢুকিয়ে রাখবে, তারপরে আবার ওই গরমের সময় করবে তখন লাগিয়ে দেবে।
হ্যাঁ, রাত কোন সময় প্রোগ্রাম হলো তখন টানা হবে
আর মা তো বলছো গরমকালে রান্না করবে ওখানেই মা?
না, রাত্রে রাতে রান্না টাকাতে হবে না।
হ্যাঁ রাতেই তো।
হ্যাঁ, রাত্রে টাকাতে হবে না। একবার আয়, আমি আছি তো এখানে, একবার আয়।
তুমি দরজাটা খুলে রেখেছো কেন?
হ্যাঁ, হয়ে গেছে।
মা, কাকা এখানে হেগে রেখেছে, প্লাস হচ্ছে তোমার লোহার দরজা খুলে রেখেছে, বলে দিলাম কিন্তু।
এরকম তোমার আলু করে চার পিসে 10 টাকা।
লজ্জা মাথার কে কি বললো না বললো আমার কিছুতে কিছু এসে যায় না। আমি যখন খেতে পাই না, আমি যখন কিছু পাই, তারা বলবে অভাব এসেছে, তা অভাবটা কি কেউ মেটাতে আসছে? তখন আমার চিন্তা করলাম আমি সকালে চপ করলাম আর বেগুনি করলাম, একটু লুচি করে দিলাম, ঠিক আছে, বিকালবেলা আলুর দম, তারপর শাক রুটি। আমি
কই গো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ মেসেজ কমেন্ট করছো না, বলে দিচ্ছি, খুব খারাপ করছো।
কি গন্ধ বেরিয়েছে, বাম্পার গন্ধ বেরিয়েছে বল।
মা তোমাদের বিছানাটা ঝেড়ে দেবো না?
ভেবেছি আমি
আমাদের বিছানা করে ছেড়ে দিবি।
দেরি আছে রুটি করতে, রুটি করতে দেরি আছে।
হ্যাঁ না না গো, বালিশের কভার ফভার সব পরানো হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি আসো না, আমি ঠিক করে দিচ্ছি, বললাম তো
একটা পেপার পেতে নে।
সব করছি, ঝাড়টা দিতে দাও।
কেন আমি ওটা রুটি করে ধুতে পারবো না মা? জলটা ঘাটছো এই বললে গাটা ছ্যাক ছ্যাক করছে।
শোনা, তুই ঘরে যা সোনা, ওখানে না কি পড়ে আছে জল, ঠান্ডা লাগবে বাবা। বাবা রে, চিকু সোনা, ও চিকু, ঘরে যাও, ঘরে যাও বাবা।
কোথায় শুয়ে পড়েছে দেখো চিৎপাটা হনুমানটা, আমার হনুমানটা। ও হনুমান, তুমি ওখানে কেন শুয়েছো নিচু হয়ে? আর আমাদের চিকুন না গরম লাগছে জানো তো মা।
ভালো লাগছে বিছানাটা মা, ভালো লাগছে। তুমি রাখো না রে বাবা, যাও না একটু ভিডিও করো গা। বিছানাটা দেখো কি সুন্দর লাগছে। মা জানো আমি ভাবছি একটা জিনিস, আলমারির উপরটা পুরো ফাঁকা করে দেবো, দিয়ে লেপ কাঁথা বালিশ ঘুম থেকে ওঠার পরে ওই ওপরে উঠিয়ে রেখে দেবো, তার বিছানাটা পুরো ফাঁকা থাকবে। কোথায় করবো? বড় গ্যাসে করে নেবো রুটি?
কি
ঘরটা না গরম আর গ্যাস। এবার আমি এই ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, সরো সরো।
আর একটা বোতল ফাঁকা আছে গো, দিয়ে দাও বাবা, নিয়ে আসো তো বাবার কাছে বোতল। সোনা
বুড়ির বোতল খালি নেই?
কি জানে মানায় বোতল ফাঁকা থাকলে দে।
বোতল থাকলে দে। নেই।
হ্যাঁ বাবা কেন করছো দুষ্টুমি? দুষ্টুমিটাই আমার তো ভালো লাগে না বলো শোনা। হ্যাঁ আমার সোনা, আমার বাবাটা কই? আমার নন্তা খাপা কই? ও না আমার বিছানাতে একটা ছোট বোতলটা আছে, করিনি তো। চলো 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 চলো। আবার দুষ্টুমি করে, সব বোতলগুলোতে মুখ দিচ্ছে।
চল চল চল, দাঁড়া এখনো। আউ রে, আমার পায়ের অবস্থা বারোটা বেজে গেছে রে। ও কি করবো বল বাবা। আউ আউ, মরে যাচ্ছি রে সোনা, পাটায় ব্যথা। আবার আসছে আমার কাছে। কি করবো, ব্যথা হচ্ছে তো কি করবো না। সরে যাও। এ বাবু, আমি করবো
না গো, আমি করবো।
এরপর কত রাগ হবে, বসতে পারবি না রে।